ওইটা না আমারও ভালো।
আর ওদের ঈদের জন্য তো একটু কাজ এখন হবে।
তখন এবার একটু পরে একটু মানে ঈদটা হয়ে গেলে একটু কম দেবে, দেবে না তা না। কোনটা কোনটা খুললি? এই দুটো,
এই দু তিনটে, এইটা তিনটে একসাথে আছে।
কোনটা
এই দুটো
এটা মনে হয় চেন তিনটে, তাহলে দুটো। তারপর কি আছে? কোনটা লটকানো এটা বেশি হবে না।
একটা করে দিয়েছে।
হ্যাঁ, আর একটা
অনেকটা
আচ্ছা, একটা করে এটা হাতা, এটা সুতো, এটা মানে তোর নিচের দিকে যে নিচটা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, আমি পিয়াকে সব হচ্ছে আরও অনেক কামিজ কাটিং করে আমি এনেছি। সব কামিজ কাটিংগুলো এবার আমি ওকে কিন্তু গুছিয়ে দিচ্ছি যে কীভাবে করতে হবে, কীভাবে পাইপিং লাগাতে হবে, চেন লাগাতে হবে, কোথা থেকে কীভাবে সেলাই দিতে হবে, লটকান, সবটা কিন্তু আমি এ টু জেড ওকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো দুপুর থেকে আমাদের সব খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। তারপরে পিয়া এসেছে, ওকে সব বুঝিয়ে দিচ্ছি। এবার আমাকে কিন্তু সেলাই যেতে হবে, আর ওকে সুতোগুলো কিন্তু সবটা দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার আমি সেলাই গিয়ে দেখো কি কি করছি। এখানে দেখো পিস এনেছি, নতুন একটা কাটিং করবে।
কালারটা নাও, কেটে ভালো। মাপটা
মা কই নিয়ে এসেছে, একটা চুড়িদারও নিয়ে এসেছি।
তুই দাঁড়া এনেছিস?
হ্যাঁ, ওর প্যান্ট হবে।
নে এটা বোঝা, ওই ভালো করে ভাঁজ কর না, অল্প করে, অর্ধেকটা কর, অর্ধেকটা ভাঁজ কর। মোড় মোড়, অতটা নয়, হাফটা, আরও কমা, আরও কমা। তোর চেস্ট অনুযায়ী তো, তোর চেস্টের মাপ কত আছে লংটা?
তোমাকে আগে এসে দেখছে মনে হয়।
না, জিমা দেরি হয়ে গেছে। এরকম আবহাওয়া আমি বুঝতেই পারিনি যে টাইম হয়ে গেছে।
হ্যাঁ, আবহাওয়া দেখে বুঝতে পারি।
আমি ওইটা ঘুমিয়ে পড়েছি, হ্যাঁ করে ঘুমাচ্ছি, আমার শাড়ি ডেকে দিতে কবে। দেখো
নে লংটা বল এবারে। হ্যাঁ, ওই মাপটা, লংটা দেখ কতটা আছে, ফিতে দে মাপ, ফিতে দে দেখ মা, ওইদিকে নয়, আরে আরে না, হ্যাঁ দেখ একবার, ওই যতটা মুড়িছিস ততটা দেখ কতটা আছে।
13।
আর একটু কমা, 2 কমা।
11 করবো।
এইটা সোজা গেছে মনে হয়, দুটোই করতে হবে।
হ্যাঁ
সোজা হয়ে যাচ্ছে।
না না, ও কালকে বলে আমি বুঝে গেছি।
বুঝে গেছে বললো।
হ্যাঁ বলেছে, আমি বুঝে গেছি। ওই ওর চুড়িদার করে ফেললে। হ্যাঁ
তুই কি জানতিস আমি সেলাই শিখবো, ওই জন্য রেখে দিয়েছিস তাই তো?
না না, আমি জানতাম, আমি ভেবেছি ঈদের সময় তৈরি করবো।
ও 12।
এবারে আমি বলি থাকা তৈরি করে লাভ নেই, তৈরি করবো, নিজে যখন শিখেছি নিজে তৈরি করবো।
12, ঠিক আছে। বাহ,
বুঝলাম, অনেক কিছু বুঝে গেছে। আমি পেরে আসছে।
ও ভালো করেছিস, নিয়েছিস, আমি খুলছিলাম।
আমি নিয়ে গেছি যেহেতু আমার দায়িত্ব ছিল, আমি একটা পেলাম, একটা না দুটো দিলাম হিসাব সেটা হারিয়ে।
হুম হুম হুম। এটা কার খোল, ওর পেছনে লিখে নেবে। এই দেখ, এই দেখ, ওইটা না না, ওই তো,
বসে পড়ে এখন
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওই কাগজের মধ্যে পেছনে লিখে নে। হুম, ওই লেখ, মধুমিতা লেখ, আর ও মাপু মধুমিতাকে দে পেন, আর একটা দে,
ফোন নাম্বার কিছু খুলবো না।
দরজাটা দে, আমি তোর দরজাটা দে।
ও কাকিমা অত লজ্জা পেলে হয়।
হ্যাঁ হ্যাঁ
ও মাত্র কদিন সেলাই এলো সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এখন 1 মাস হয়নি। তো ও নাইটি কাটা হয়ে গেল, গোলকাট সায়া, সকাট সায়া, তারপরে এবারে দেখো এবারে কামিজ ফ্রকও বানিয়ে ফেলেছে। তো তোমাদের সবটাই দেখিয়েছি, এখনও 1 মাস হয়নি। তো এইভাবেই ওরা কিন্তু কাজগুলো করছে, আমার কাছে খুব সহজেই শিখে যাচ্ছে। আর দেখো যে দুদিন আগে যে আমি খাতায় যে আমি ওদের কামিজ কাটিংটা দেখিয়েছিলাম ড্রয়িং করে খাতাতে, তো তারপরে দেখো এরা সব যে যার নতুন জিনিস নিয়ে এসেছে, এবার কাটিং করতে শুরু করে দিয়েছে।
এটা তো এই পিসটা এখান থেকে এটা কি খুলে দেবো পিছনের প্যাকটা? এখানে ছয় একটা একটা করে করতে হবে।
হ্যাঁ, এটা খুলে দিয়েই মাপ দিতে হবে। আচ্ছা, এটা কি আছে, প্যান্ট তো, আর আগে জামাটা করা।
হ্যাঁ আগে লংটা নিয়ে নাও না। হ্যাঁ তাহলে এখান থেকে এটা খুলে দিই, একটা একটা করে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা একটা করে করতে।
মাপটা নিয়ে নাও।
ওই খাতাটা রেখে দে।
দেখি খাতাটা
পুরোটা আসবে না।
তুমি এই মাপটা দিয়েছো?
এই 30 সাড়ে
আচ্ছা ঠিক আছে, লেখ দেখি ওখানে গেলে সব দাগগুলো দেখি। তোর এটা 34 মাপটা তো?
হুম
হুম,
পুরো 39, পুরো 39 ওটাই না চলতো না, এটা এতটাই লম্বা থাকে।
লং কতটা আছে দেখি। হ্যাঁ 39-এ নিয়ে নে, যতটা আছে ততটা। আর জোর দিবি নাকি? কতটাই থাক, ঠিক আছে। এদিকে দেখ কত হচ্ছে ওখানে, 38 হচ্ছে, এদিকে 9.5 হবে, কতটা হচ্ছে দেখ, এদিকে 9.5, আর 1.5 ইঞ্চি সেলাই জন্য নে দেখি, 9.5 হচ্ছে। এবার কতটা সেলাই বেশি হচ্ছে অনেকটা, তাহলে 1 ইঞ্চি আবার ঘেরটা করবি তো?
1 ইঞ্চি বেশি হচ্ছে।
চেক করবি না তো? তাহলে ছাড় দিতে। এবার মাপটা দে, যেভাবে আবার লংটা নেওয়া আগে।
6 দি হয়ে যাবে।
হুম, 6 14, তোমার মাপটা, তোমার মাপ ভাই দেখি আসতে তো মাপগুলো বলো এবারে দেখি।
ছিঁড়ছো কেন? খেয়ে দি
ওর আগে নে, 6 নে, 6। হুম, দাঁড়া ধর।
ও ভিডিও করছো?
হ্যাঁ,
আমি ওদিকে দেখি। ওরে বাবা,
তোর একদম অন্যটা ছুঁড়ার বাইরে চাপ দিয়ে দরকার হয়েছে 20।
কাকিমা মাপটা নেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুই লংটা নে, সেম এদিকে কর,
এটা কোথায় গেল?
6
আমি কি অত নিয়ে আসিনি ঘরে?
14, আর এখানে 20। এবার লংটা যতটা আছে 9 নাও, 39 48 নাও, আর 1 ইঞ্চি নাও।
এটা স্ট্যাটাস ছেড়ে দেবে,
ও সময় কিরকম করবো
এই তো চার মাঝে এরকম কর, উল্টো দিকে কর, উল্টো দিকে।
ভাবলাম পাইপিং দেবো লাস্ট।
কোনটা জামা?
এইটা
অত বেশি করার দরকার নেই।
তাহলে উল্টো দিকে কর।
আরে না, এটা ঘরের আরো মাপতে হবে, আরো মাপতে
কোনো কোথায়?
এই উপর দিকে ভাঁজ করেছি যেমন।
হবে। এতটা এতটা করে এখন মাপতে হবে।
হ্যাঁ, এই তো 8 8 9 আর 1 ইঞ্চি সেলাই।
এতটা না, এতটা না।
হুম, হ্যাঁ, তাই না, 6.5 ইঞ্চি না। হুম, আর এদিকেও সেম একই করো, এটা করো। তো এখান থেকে এটা 6 নিয়েছিস, হ্যাঁ, নেওয়ার পর এখান থেকে এটা 6 নিয়েছো,
হুম। হ্যাঁ।
আপনি পরে দেখতে পারবেন এবার দিচ্ছি
আর এখান থেকে এটা 6,
হুম।
ভিডিও মডেল
আর এটা 1.5, এটা 1.5 মাপ দেখি।
হ্যাঁ।
এটা
না, আমার এখানেই ভুল হয়েছে কিছু, আমি জিজ্ঞেস করবো বলে।
এখান থেকে এটা 3 নিয়েছো, এবার এখান থেকে এটা 1.5 নাও,
হ্যাঁ, আর এটাই তো হচ্ছিল না, দেখো
যেন অবস্থা ফিটিং করছে।
ওকে আমি আরো কটা ভাঁজ করবো, আর একটা ভাঁজ করবো, তাই তো?
অনেক নিয়ে নিয়েছো। আর একটু কমাও, আর একটু কম করো, নামাও, এখানে করো।
চার ভাঁজ কর, ক ভাঁজ হলো?
হ্যাঁ, নামাও।
আমি এটাই বলতে পারবো, একটু এরকম নিচে দিয়ে
এটা দু ভাঁজ হলো,
আর
যাবে, তাই তো?
চার ভাঁজ ওই
স্কেলটা কোথায়? এই এক মাসের দাগগুলো কেটে দাও। এই বড় স্কেলটা কোথায়? এই চাপা হয়ে গেছে,
তুই করতে করতে তার গেটা দেখছে দাঁড়িয়ে, তাহলে বলতে পারো?
আর একটু নিচে নামাও।
এবারে বডির মাপ যেটা সেটা মুখে, নাহলে পুরোটা মুখে তোর হাতা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
বলো আগে পাছাটা দেখে আগে মেপে তারপরে যদি
হ্যাঁ, চেস্টটা দেখে নে, পাছাটা দেখে নে যায় কিনা। হ্যাঁ,
এখানে দুটো সুত নামাবে, হ্যাঁ, এখানে আরেকটু বেশি, কিন্তু এটা হাফ ইঞ্চি, এখান থেকে এটা হাফ ইঞ্চি নামাবে, এখান থেকে এটা 2 সুত নামাবে, নামাবার পরে এটা এইভাবে
আবার কম হয় একটু সরাবে কাপড়। কেমন পাতলা ধুলে লেখা
দিয়ে হয়েছে,
হুম।
এত পাতলা।
দিয়ে এটা এইভাবে তুলে দেবে। হ্যাঁ, এইভাবে নিলে না, এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এটা বগলের কাছে কুঁচকে থাকে,
আরেকটা দেখবে, আরেকটা আসতে হবে।
হ্যাঁ।
ওই জন্য এটা নামিয়ে দিই।
এই লালটা দেখো,
কত কাপড় হচ্ছে থেকে মোটা আছে,
এখান থেকে এটা কোমর কত নিয়েছো? কোমর এখানে কত হয়েছে?
এই কাপড়টা দেখো, এই কালারের কাপড়টা দেখো,
ওই তো 9.5।
9.5 নিয়েছো,
এইটা আরেকটা
হুম।
আর 1.5 ইঞ্চি সেলাই
হ্যাঁ,
লাল কালারের দেখবে,
নিয়েছো,
এই তো এটা
এইটা
আর এটা আর ওই নিচে 11 নিয়েছো,
10.5 1.5 ইঞ্চি সেলাই নিচে। হ্যাঁ।
এগুলো অনেক রকম সময়
11 নিয়েছো,
হ্যাঁ, না, 11 কেটে দেবো
আছে, লাল ব্লাউজ অনেক করে দিয়েছি। একটা অর্ডার এখানে আছে, কিনে কাপড়
এইখান থেকে এটা তো, এটা এখান থেকে এটা।
11 নিয়েছো।
এখান থেকে 2.5 না?
16 আছে না? 15। দেখ ওপর থেকে, ওপর থেকে, এখান থেকে মাপতে হবে।
চেস্টের সাথে
এমন চুড়িদার পরা উচিত নয় যে পুরো পা ঢাকা হয়ে থাকে।
আর কি?
যোগ করতে হবে না, শুধু ভাগ করতে হবে। 4 দিয়ে ভাগ।
তো দেখতেই পেলে আজকে আমি কীভাবে আমার ক্লাসে সব কাজগুলো করালাম। তো এইভাবেই আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তো কীভাবে কাজগুলো করছি একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই কিন্তু তোমরা শিখে যাবে। তো আজকের মতন আসি, টাটা।